করেন একেবারে তো আমাকে ভালোই না বাসতো, সে মনে করেন বারবার কিন্তু দুইবার কিন্তু আমাকে ব্যাগ আসতো না। সে যদি আমাকে মেরে ফেলে দিতে চায় তাহলে কিন্তু ব্যাগ হতো না। তাই আমি অন্ততপক্ষে এটা বেশি থাকছি এর পিছনে রিয়া মনি মনে করেন আমার মনে হয় না আর পিছনে জড়িত আছে। অনেকে আপনারা লিখতেছেন যে রিয়া মনি এবং ম্যাক্স অভি এরা দুইজনে মিলে নাকি পরিকল্পনাভাবে আমাকে মারানো হয়েছে আর কি, অনেকে লিখতেছেন। তবে আমি বলবো রিয়া মনি এর সাথে মনে হয় জড়িত নাই, আপনারা অনেকে বলতেছেন। তো রিয়া মনি এই বিষয়ে আপনারা অনেকে ভুল করতেছেন, রিয়া মনি হয়তো মারধর করাইছে।
এর মধ্যেও আমি একটু বলতে চাই এটা।
আলম ভাই, আপনার কাছে একটু প্রশ্ন রাখতে চাই। আলম ভাই, আপনার কাছে প্রশ্ন রাখতে চাই, আপনার যারা ভক্ত রয়েছে, আপনার ভক্তরা বলতেছে যে রিয়া মনি ম্যাক্স অভির সাথে পরিকল্পিতভাবে আপনার উপরে আঘাত আনতেছে বা আপনাকে দুনিয়া থেকে সরে দিতে যাচ্ছে, কেননা আপনি বারবার রিয়ামণিকে ফেরত আনতে যাচ্ছেন। এই বিষয়ে একটু কথা বলেন। সবাই লাইভে আছে, আমার সামনে ক্যামেরা।
আসলে রিয়া মনির বিষয়টা তো আমি ক্লিয়ার করলাম। এখন ম্যাক্স অভির বিষয়ে মনে করেন আমার কিছু সন্দেহ আছে, কারণ এর মধ্যে ম্যাক্স অভি, তারপরে মনে করেন হলো যে মিথিলা, তারপরে চমন এবং মিথিলা এবং মিথিলার জামাই চমন আমার কয়েকদিন আগে কিন্তু মারার জন্যে অনেক ক্ষেত্রে ভয় আছে।
হুম
মিথিলার জামাই আমাকে মারার জন্যে বলতে তুমি তোকে দেখে নেবো, এক পর্যায়ে অনেক পর্যায়ে কথাবার্তা বলেছিল। এবং মিথিলার এক ভাই কিন্তু সবচেয়ে নাম করে একজন হলো যে টপ তোলার ক্যাডার, ঠিক আছে, সে কিন্তু আমাকে মনে করেন মিথিলা কিন্তু বারবার মিথিলা কিন্তু যখনই দেখবেন আমি রিয়ামনির সাথে ভালো মতো সংসার করার চেষ্টা করি, মিথিলা কিন্তু একের পর এক কিন্তু গুজব ছড়াইতেছে, বিভিন্ন রকম কথাবার্তা বলতেছে, লাইফ এসে অনেক কথা বলতেছে। তো এইরকম বিষয়ে মিথিলা চমন কিন্তু এরাও পরিকল্পনা অনেকবার মারার চেষ্টা ভাবনা করে বলছিল, হুমকির নাম কিন্তু আমাকে ভয় দিয়ে করতে আছে। এবং সেনকে একটা দেখেন যখন মারে কিন্তু একটা জিনিস আমার ভয় দিয়ে কিন্তু কাউন্ট করছে যে সাদা হয়ে একটা কিন্তু সাদা হুন্ডা ছিল, ম্যাক্স অভির কিন্তু সাদা হুন্ডা আছে, আপনারা সবাই জানেন।
হুম হুম হুম
এবং সেখান থেকে তো কিন্তু একটা কথা, ভাই এ আমার অনেক ক্ষতি করেছে, খালি কিন্তু একটা কণ্ঠ আমাকে কান্না করছিল, ভাই এ আমার অনেক ক্ষতি করেছে, এই একটা কণ্ঠ শুনছে। সেই সূত্রে আমি তো বলি ম্যাক্স অভি এর সাথে জড়িত থাকতে পারে, কারণ সে আমার দেখেন আমি তাকে এতবার মানা করার পরে আমি বলছি আমি রিয়ামনির সাথে মিলে গেছি, আমি ওকে অনেক অনুরোধ করে বলছি রিয়ামনির সাথে ভিডিওগুলো আমি ডিলিট করতে বলছি, সে কিন্তু রিয়ামনির ভিডিওগুলো আজও পর্যন্ত ডিলিট করেনি। রিয়ামনি নিজেও বলছে ভিডিওগুলো ডিলিট করেন, সে রিয়ামনি ভিডিওগুলো কেন ডিলিট করছে না বারবার প্রশ্ন করতে থাকি। এবং দ্বিতীয়ত মনে করেন দেখেন আমি রিয়া মিলে দেওয়ার পরে ম্যাক্স অভিকে আমি অনেকবার বলছি তুই রিয়ামনির সাথে যোগাযোগ করবি না, সে তারপরেও কিন্তু করছে কি, আমি বগুড়া থেকে আসার পরে রিয়ামনির কাছে আমার বিরুদ্ধে নানান কুপরামর্শ দেয়, যে করম সে কিন্তু ইলিশ খাবারে মনে করে নিয়ে গেছে সে জায়গা। তাহলে ম্যাক্স অভি কি চাইতেছে, একের পর এক কিন্তু কি চাইতেছে, আমার কিন্তু ক্ষতি করতে চাইতেছে কিন্তু। তাই বলতেছি এরপর তো ম্যাক্স অভি জড়িত আছে আমার টার্গেট, কারণ সে বলেছে ভাই আমার অনেক ক্ষতি করেছে, এই জড়িত রাখতেছে।
একটু একটু মাই ভাই, একটু একটু একটা একটা একটু এই বিষয়।
আচ্ছা আমি একটু বলি, আমি শেষ করি, একটু আমি শেষ করি, আমি একটু শেষ করি, আমি বলি, শোনেন।
আপু একটা প্রশ্ন রাখতে চাই আপু, দাঁড়ান। আলম ভাই, আপু বলেন আপনি।
আমার কথা হচ্ছে, দেশে শোনেন আমি বলি, দেশে যেহেতু আইন রয়েছে, আমরা অবশ্যই অভিযোগ করব, আমরা অভিযোগ করব, আমরা মামলা করব। মামলার পর কি হয়? তদন্ত হয়। তদন্ত হয় না? আমরা তো সবাই জানি। মামলা করা হবে, মামলার তদন্ত হবে, যে অপরাধ করেছে অবশ্যই তাকে ধরা হবে, তাই না? এখানে আমরা, হ্যাঁ, আমরা কাউকে সন্দেহ করতে পারি, কিন্তু সন্দেহটা এটা ক্লিয়ার করবে কারা? আইন, থানা থেকে ক্লিয়ার করা হবে।
এখন এই সন্দেহের মধ্যে আমি সন্দেহ হলে সমন্বয়ক সন্দেহ করতেছি, মিথিলার ভাই এবং ম্যাক্স অভি, এদেরকে আমার সন্দেহ। এবং রাজনৈতিক বিষয়ে আমাকে যেহেতু বলছে আলম তুই নাকি সামনে নির্বাচন করতে চাস, রাজনৈতিক বিষয়ে যেহেতু আমাকে অত বড় লোক ছিল, আমি অবশ্যই এদের বিরুদ্ধে সবকটা মুখটা অভিযোগ করবো।
আচ্ছা, আমি একটু রিয়া মনির কাছে যাব, আপনার কি মনে হয়?